সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, আপনারা যারা এক্সাম দিয়েছেন, রেজাল্ট দেখে নিয়েছেন, কিন্তু এখন আপনারা আপনাদের যে রেজাল্টের Hard কপি তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, আপনাদের জন্য একটি বিগ ব্রেকিং গুড নিউজ। আপনাদের যে রেজাল্ট, সেই রেজাল্টের যে Hard কপি সেটা কিন্তু ইতিমধ্যে অনেক স্টাডি সেন্টারে এসে পৌঁছে গেছে। আজ থেকে ঠিক সপ্তাহ দুই আগে আপনাদের একটা ভিডিও দিয়ে জানানো হয়েছিল যে আজ থেকে 1-2 সপ্তাহের মধ্যে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের রেজাল্টের যে Hard কপি সেটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় ছাত্রছাত্রী, একটি স্টাডি সেন্টারের নোটিশ, বাঁকুড়া খ্রিস্টান কলেজ স্টাডি সেন্টার, যার কোড B01। এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে আগামী 6/7/2025 তারিখে এখানে কিন্তু আপনাদের রেজাল্টের যে Hard কপি সেটা কিন্তু দেওয়া শুরু হবে। অর্থাৎ অলরেডি Hard কপি স্টাডি সেন্টারে পৌঁছে গেছে। এবারে সাজিয়ে গুছিয়ে নিতে একটু সময় লাগবে, তারপরে কিন্তু স্টুডেন্টদের হাতে তাদের যে মার্কশিট, সার্টিফিকেট, মাইগ্রেশান সমস্ত কিছু তুলে দেওয়া হবে। এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, স্টাডি সেন্টার অনুযায়ী কিন্তু কিছু কিছু নিয়ম থাকে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে যেমন পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, এই যে মার্কশিট এটা কিন্তু শুধুমাত্র শিক্ষার্থীকেই দেওয়া হবে। শিক্ষার্থীর পক্ষ থেকে যদি অন্য কেউ যায় সেক্ষেত্রে কিন্তু মার্কশিট দেওয়া হবে না। এবং এখানে কঠোরভাবে জানানো হয়েছে এই যে 6 তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং 13 তারিখ পর্যন্ত চলবে, এই সময়ের মধ্যেই কিন্তু মার্কশিট নিয়ে নিতে হবে, কারণ 13ই জুলাইয়ের পর থেকে মার্কশিট আর দেওয়া হবে না। এটা কিন্তু এই স্টাডি সেন্টার অনুযায়ী, তবে অন্যান্য স্টাডি সেন্টারের ডেট আলাদা হতে পারে বা তাদের এই রকম নিয়ম নাও থাকতে পারে। এবার এই মার্কশিট নিতে গেলে, সার্টিফিকেট নিতে গেলে আপনাকে কি কি ডকুমেন্টস রাখতে হবে এটা আগে জানানো হয়েছিল, তবু আরও একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মার্কশিট নিতে গেলে আপনার কাছে যেটা বাধ্যতামূলক থাকতে হবে সেটা হচ্ছে আপনার এনরোলমেন্ট সার্টিফিকেট কাম আইডেন্টিটি কার্ডের যে Hard কপি, সবুজ আবজ একটি কার্ড, সেটা কিন্তু অতি অবশ্যই থাকতে হবে। আর যদি আপনার কাছে গোছানো থাকে আপনার যে পরীক্ষা আপনি দিয়েছেন সেই যে অ্যাডমিট কার্ড, এছাড়াও যদি আপনাদের স্টাডি সেন্টারের যদি নির্দিষ্ট কোনো আইডেন্টিটি কার্ড থাকে, এইগুলো কিন্তু রাখতে হবে। কিন্তু বেশিরভাগ স্টাডি সেন্টার যেটা দেখতে চায় সেটা হচ্ছে আপনার enrolment certificate cum identity card, এটা নিয়ে গেলেই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা মার্কশিট, সার্টিফিকেট, মাইগ্রেশন পেয়ে যাবেন। এখানে কিন্তু যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার enrolment certificate cum identity card এবং আপনি যে টার্ম এন্ড পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, এগুলো কিন্তু ডকুমেন্টস হিসেবে চাওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাঁকুড়া খ্রিস্টান কলেজ, এই স্টাডি সেন্টারের জন্য। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন, সামনের সপ্তাহ থেকে আপনারা আপনাদের যে রেজাল্ট, সেই রেজাল্টের Hard কপি পেয়ে যাবেন।